রাজধানীর বিভিন্ন এলাকা থেকে সকালে মিছিল বের করেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। সায়েন্স ল্যাব, মোহাম্মদপুর, ধানমন্ডি এলাকা প্রদক্ষিণ করে মিছিলগুলো। চালকদের একটি অংশ মিছিল নিয়ে এলিফ্যান্ট রোড ধরে শাহবাগ, মৎস্য ভবন হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হন। এখানে আগে থেকে চলছিল পথসভা। পরে আরও অনেক এলাকা থেকেও প্রেস ক্লাবের সামনে এসে জড়ো হন ব্যাটারি চালিত রিকশা চালকরা।
একটাই দাবি যে আমাদের অটো চালাবাদিক আমার ছেলে মেয়ে নিয়ে দূরে ডাল ভাত খাই বেঁচে থাকি।
চারটে বাচ্চা, আমার সন্তান, আমার বউগুলো আমার না খাইয়া থাকবো। আজকে 3 দিন ধরে গাড়ি চালাইতে পারি না, তামসা শুরু করছে।
এই রিক্সা দিয়ে আমরা আহত নিহত মানুষকে আমরাই বহন করেছিলাম।
অবস্থানের কারণে প্রেস ক্লাবের সামনের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ভোগান্তিতে পড়েন এই সড়ক ব্যবহারকারী যাত্রীরা। নাগরিকরা সমস্যার যৌক্তিক সমাধান প্রত্যাশা করেন।
এইভাবে আসলে সবাই যদি আন্দোলন করতেই থাকে, তাহলে আমরা কিভাবে চলবো রাস্তাঘাটে?
না ছাড়াটাই ভালো। ওনারা মেন রাস্তায় উঠতে অনেক ই করে, বুঝছেন, গাড়ির লগে পারাপারি করে।
কিন্তু আমাদের একটা পরীক্ষা যদি অ্যাটেন্ড না